কাফেররা সামনে থেকে আল্লাহ রসুলকে তীর ছুড়বে, ডান দিক থেকে তীর ছুড়বে, বাম দিক থেকে তীর ছুড়বে। আমি ওমর ইবনুল জামুহ আল্লাহর রসুলের সামনে থাকবো। তীরটা যখন রাসূলুল্লাহর দিকে আসবে, আমি ওমর ইবনুল জামুহ আমার গায়েতে সেই তীরের আঘাতটাকে নিয়ে নেব। আমার দয়াল নবী রাসূলুল্লাহ ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, ওমর ইবনুল জামুকে খুঁজে পায় না। ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ চোখে পানি। আল্লাহর রাসূল বলছে, বাবা সাহাবারা, আমার ওমর ইবনুল জামু কোথায়? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোদর ওমর ইবনুল জামুকে তো খুঁজে পাওয়া যায় না। ও যুবকেরা, সাহাবারা গিয়ে দেখে ওমর ইবনুল জামুর গায়ের উপরে ছয় জন কাফের পড়ে আছে। ও যুবকেরা, আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহর রসুলের কাছে ওমর ইবনুল জামুকে নিয়ে আসলেন। আল্লাহ রসুল ওমর ইবনুল জামুকে বলছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি ওমর ইবনুল জামুর উপরে খুশি হয়ে যান, রাজি হয়ে যান। আমি রাসূলুল্লাহ ওমর ইবনুল জামুর উপরে খুশি হয়ে গেছি। জোরে বলবেন না? কোথায় যাবে তুমি, কোথায় গুনাহ করবে তুমি, কোথায় নামাজ কাজা করবে তুমি, সব আল্লাহর কাছে পাই টু পাই হিসাব চলে যাচ্ছে। এটা মাথায় রাখবে। কিন্তু আমার ভাইরা বিশ্বাস করেন, ওমর ইবনুল জামুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে রেখে ওমর ইবনুল জামু নিজের ইচ্ছার মতো তিনি ক্রন্দন করে যাচ্ছে, আল্লাহর কাছে আর্তনাদ করে যাচ্ছে, চেয়ে যাচ্ছে, চেয়ে যাচ্ছে, চেয়ে যাচ্ছে। ওমর ইবনুল জামুকে বলছে, বাবা যাও, এবার তুমি বাড়িতে যাও। ওমর ইবনুল জামু বাড়ি চলে গেছে। কিছুদিন পরে আল্লাহ রাসূল আবার বলছেন, এ আমার সাহাবা আবু বকর, ওমর, শোনো, এবার আমাদের ওহুদের যুদ্ধে যেতে হবে। কিসের যুদ্ধে যেতে হবে বলেন? ওহুদের যুদ্ধে যেতে হবে। আল্লাহ রাসূল নিজে থেকেই বলছেন, বাবা আবু বকর যাও, আমার ওমর ইবনুল জামুকে খবর দাও, তাকে সাথে করে আমি রাসূল নিয়ে যাব। জোরে বলবেন না? ভালো করে বোঝা। আমি আপনি নিয়ত করছি পূরণ হয় না। কেন হয় না? ওই যে পাত্র ছিদ্র আছে, ওগুলোকে আপনার মেকআপ দিতে হবে, গ্যাপ পূরণ করতে হবে। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে যখন সাহাবাদেরকে নিয়ে বসে আছে, ওমর ইবনুল জামুহ যুদ্ধে যাওয়ার কথা শুনে ছুটে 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 আল্লাহর রাসূলের দরবারে হাজির হয়ে যায়। ও যুবকেরা, আল্লাহর রাসূলকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না না, আপনার সঙ্গে যখন ওহুদের যুদ্ধে যাব, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর ইবনুল জামু তো খোড়া, আমি আপনার সামনে সামনে যাব, আপনি আমার একটু পিছনে থাকবেন, আমার পিঠ আপনার পিছনে থাকবে না।
আপনার থেকে সাইডে থাকবে, কিন্তু আমি আপনার এগিয়ে যাব, আপনার সামনে থাকবো। ও যুবকেরা, সাহাবারা বলছেন, আমর ইবনুল জামুর এত বড় সাহস, আল্লাহর রসুল পিছনে ও সামনে কেমন করে হয়? ওমর ইবনুল জামু বলতে লাগলো, ও আল্লাহর রসুলের সাহাবারা, শোনো শোনো, আমি ওমর ইবনুল জামু কেন এগিয়ে যাব কি জানো? না না না, কাফেররা সামনে থেকে আল্লাহর রসুলকে তীর ছুড়বে, ডান দিক থেকে তীর ছুড়বে, বাম দিক থেকে তীর ছুড়বে, আমি ওমর ইবনুল জামু আল্লাহর রসুলের সামনে থাকবো। তীরটা যখন রাসূলুল্লাহর দিকে আসবে, আমি ওমর ইবনুল জামু আমার গায়েতে সেই তীরের আঘাতটাকে নিয়ে নেব। জোরে বলে, বলছি ইয়া রাসূলুল্লাহ, ওই জন্য আমি আপনার সাথে না, আপনার সামনাসামনি যাব। জোরে বলে। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেবানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই ওদের প্রান্তরে ঘটনা তো আপনারা সকলেই জানেন, কিন্তু না না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা ওই ওমর ইবনুল জামুকে আল্লাহর রাসূল যখন নিয়েছিলেন, ও যুবকেরা, তিনি এমন করে কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে নিজেও শহীদ হয়ে গিয়েছিলেন। ও যুবকেরা, ওহুদের যুদ্ধে যখন মুসলমানরা জয় করলো, আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহর রসুলের কাছে দাঁড়িয়ে গেল। আমার দয়াল নবী রাসূলুল্লাহ ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, ওমর ইবনুল জামুকে খুঁজে পায় না। ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ চোখে পানি। আল্লাহর রসুল বলছে, বাবা সাহাবারা, আমার ওমর ইবনুল জামু কোথায়? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোদর ওমর ইবনুল জামুকে তো খুঁজে পাওয়া যায় না। ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, আমি ওমর ইবনুল জামুকে একটা ফাঁকা জায়গায় দাঁড় করিয়েছিলাম, কিন্তু যখন ওদের প্রান্তরে কাফেররা মিথ্যে রটনা রটলো, মিথ্যে রটনা রটালো যে না না না, মুহাম্মদ দুনিয়া থেকে পর্দা নিয়েছে, মুহাম্মদ দুনিয়া থেকে চলে গেছে। আমার ওমর ইবনুল জামু থাকতে না পেরে গে কাফেররা যেখান থেকে আমার সাহাবাদেরকে আঘাত করেছিল, আমার ওমর ইবনুল জামু হয়তো সেদিকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ওই সকল কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়েছে, একটু দেখে এসো। ও যুবকেরা, সাহাবারা গিয়ে দেখে ওমর ইবনুল জামুর গায়ের উপরে ছয়জন কাফের পড়ে আছে। ও যুবকেরা, আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহর রসুলের কাছে ওমর ইবনুল জামুকে নিয়ে আসলেন। আল্লাহ রসুল ওমর ইবনুল জামুকে বলছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি ওমর ইবনুল জামুর উপরে খুশি হয়ে যান, রাজি হয়ে যান। আমি রাসূলুল্লাহ ওমর ইবনুল জামুর উপরে খুশি হয়ে গেছি। জোরে বলে, কটা তার নিয়ত ছিল, চাওয়া কটা ছিল আল্লাহর কাছে? তিনটে। কটা পূরণ হলো? দুটো, একটা বাকি। কিন্তু বাবাজি হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই ওমর ইবনুল জামুর ওই ওহুদের যুদ্ধে তার দুটো সমবয়স্ক দুটো বাচ্চা ছেলে তারাও অংশগ্রহণ করেছিল। জোরে বলুন। কিন্তু আল্লাহর রসুলের কাছে এই বলে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ খোড়া, বাপকে সহযোগিতা করার জন্য নয়, ইসলামটাকে জিন্দা করার জন্য এবং আপনাকে আপনার গায়ে যাতে কেউ না হাত দেয়, আপনার গোলাম হয়ে আমরা ওই যুদ্ধের ময়দানে যেতে চাই। বাপের জন্য যাচ্ছি না, আমরা আপনার জন্য, ইসলামের জন্য যাচ্ছি। জোরে বলেন। আল্লাহ রসুল তার দুটো বেটাকে ডাকলেন, দুইজন ছেলেকে ডাকলেন, ডেকে বলছে, বাবা তোমার আব্বু তো শহীদ হয়েছে, তোমরা কি করতে চাও, কি চাও তোমরা? দুই ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, মা তো হায়াতে আছে, তা আপনি বরঞ্চ লাশটাকে মদিনায় পাঠানোর ব্যবস্থা করে দেন, তাহলে আমরা দুই ভাই লাশটাকে নিয়ে যাই, আমার আম্মা জান আমার বাপের লাশটাকে দেখবে, শেষ দেখা দেখে আমরা দাফন করব। রাসূল কিছু বললেন না। রাসূল বললেন, ঠিক আছে যাও, আমি রাসূলুল্লাহ এই হুকুম করলাম। সাহাবাদেরকে বললেন, দাও উটের উপরে ওমর ইবনুল জামুর লাশটা তুলে দাও। এই শুনছেন, ওমর ইবনুল জামুর লাশটা উটের উপরে তুলে দেওয়া হলো, উটের উপরে তুলে দেওয়া হলো। আল্লাহ বলছে, বান্দা তোমরা আমার কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও। আল্লাহ বলছেন, লা তাকনাতু বিরহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আমরা মানুষের পিছনে ঘুরছি, একবার নামাজের পিছনে ঘুরে দেখেন, নামাজের পার্টির পিছনে অর্থাৎ মসজিদে ঘুরে দেখেন তো একবার, আপনার মনের আশা পূরণ হয় কি হয় না? এ বুঝছেন কি বুঝছেন না? কথা বল। এখন রাসূলুল্লাহ যখন ওমর ইবনুল জামুর লাশটা উটের উপরে তুলে দিলে, আল্লাহর রাসূলের সাহাবারা উটটাকে মদিনার দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু উটটা এক কদম সামনে এগোচ্ছে না। জোরে বলবেন, এ জোরে বলবেন না সুবহানাল্লাহ। উটটা এক কদম সামনে এগোচ্ছে না। আবার ওই উটটাকে যখন মদিনার দিকে পিঠ করিয়ে দিয়ে সিরিয়ার দিকে করছে, তখন কিন্তু উটটা ছুটছে।
তা আল্লাহ রসুল ওই সাহাবা বিশেষ করে ওই দুটো বাচ্চা ছেলেকে ডেকে বলছে, বাবা তোমরা কি চাইছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উট তো একবারও মদিনার দিকে যাচ্ছে। আল্লাহ রাসূল সব বুঝে গেছে, আল্লাহ তো জানিয়ে দিয়েছে। জোরে বলুন। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওমর ইবনুল জামুহ দুইজন বেটা যখন ক্রন্দন করে, ও যুবকেরা, আল্লাহর রাসূল তাদের বুকের ভিতর করে বলছে, ও বাবা যুবকেরা শোনো শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আব্বা জানের মনের আশাটাকে কবুল করে নিয়েছে। ছেলেগুলো তো জানে না, রাসূলুল্লাহ খোলাসা করে বলছে, শোনো, আমার আব্বা জান আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিল। এক, আমি রাসূলুল্লাহর সাথে যেন সাক্ষাৎ করতে পারি। দুই, আল্লাহর রাসূলের সঙ্গে যেন যুদ্ধে যেতে পারি, আর ওখানে গিয়ে শহীদ হব, লাশ যেন মদিনায় না আসে। বাবা আল্লাহ এটাও কবুল করে নিয়েছে। জোরে বলুন। তোমার আব্বা জান চায় লাশটা যেন মদিনায় আপনার ওই ওহুদের প্রান্তরে দাফন হয়। তখন ওই বাচ্চা দুটো সাথে আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেখানে কবুল করেছে, আমরা দুই ভাই আপনাকে বললাম আপনি আমার আব্বা জানের দাফন করিয়ে দেন। জোরে বলেন, জোরে বলবেন না? তাহলে আমার ভাইরা, তাহলে একজন ইহুদি যদি রাসূলুল্লাহর দরবার থেকে খালি হাতে ফিরবে না বলছে, আমরা তো মুসলমান, আমরা তো কোরআন শুনেছি, কোরআন দেখেছি, কোরআন অনেকে পড়েছি, আমরাও এখান থেকে কেউ খালি হাতে ফিরবো না। আমি আপনাদেরকে বলেছিলাম যে নিজেরা বাঁচবো, কবরবাসীকে বাঁচাবো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন যুবক কাঁদছেন, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, বাবা যুবক তুমি কাঁদো কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা ইন্তেকাল করেছে। আল্লাহ রাসূল বলছে, তোমার পিতামাতা ইন্তেকাল করেছে তো তুমি কাঁদো? তোমার পিতামাতার কথা তোমার যেমন মনে পড়ছে, আমি রাসূলুল্লাহ আমার পিতামাতার কথাও মনে পড়ছে। জোরে বলুন। আল্লাহ রাসূল বলছে, যুবক শোনো, তোমার মনে এখন কি আশা যাচ্ছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ যদি বেঁচে থাকতো তাহলে আমি তাদেরকে একটু খিদমত করতাম। আল্লাহ রসুল বলছে, তুমি কি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও? আর পাল্টা যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মরা মা বাপকে কি খিদমত করা যায়? রসুল বলছে, হ্যাঁ যায়। জোরে বলে, হ্যাঁ জোরে বলবেন না সুবহানাল্লাহ। অনেকে বলে কবর জিয়ারত বেদাত, এই লাইনে গেলে আবার অনেক টাইম লাগবে। ভালো করে বুঝেন, একদম শর্ট কথাই বলছি। রসুল বলছে, তুমি কি তোমার মরা পিতা মাতাকে খিদমত করতে চাও? যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মরা পিতা মাতাকে কি খিদমত করা যায়? রসুল বলছে, হ্যাঁ যায়। বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করব? বলছে, শোনো, নামাজের পাটিতে বসে যাও আর এই দোয়া পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যদি তুমি পড়তে পারো, মরা পিতা মাতার খিদমত করার সওয়াব তুমি পেয়ে যাবে। জোরে বলো।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে তাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা। আর আল্লাহ যে তোমাদের রিজিক দিচ্ছে, রুজি দিচ্ছে, ইনকাম দিচ্ছে, অর্থ দিচ্ছে, এই তোমাদের গচ্ছিত সম্পদ থেকে, অর্থের ভান্ডার থেকে তোমরা যদি কিছু পয়সা সদকায়ে জারিয়া হিসাবে দান করে দাও, খায়রাত করে দাও, ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা যদি ফেরত না দাও, অর্থাৎ তুমি যদি কিছু পয়সা তোমার পিতামাতার মহাব্বতে দিতে পারো, অবশ্যই অবশ্যই তোমার মৃত পিতামাতার খিদমত করার সওয়াব তোমরা পেয়ে যাবে। জোরে বলে। আমার ভাই যারা, আমি গুনাহগার রাকিবুল আজিজ বখতিয়ারি আপনাদের কাছে এসেছি। আল্লাহ কোরআনে বলছেন, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছো, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? হে যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহ অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, ইজ্জত দিয়ে, বালাখানা দিয়ে, ব্যবসা দিয়ে, বাণিজ্য দিয়ে, যৌবন শক্তি দিয়ে আল্লাহ কিন্তু আমাদেরকে টাকা দিয়েও পরীক্ষা করবে। করবে কি করবে না কথা বলেন। আল্লাহ বলছেন অহম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। কিন্তু আমার ভাইরা, আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, আল্লাহ রসুল বলছে, আমি রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ আটটা জান্নাত সৃষ্টি করেছে। আর যারা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আটটা জান্নাত সৃষ্টি করেছে, ওই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউসটা আল্লাহ তার নসিবে কবুল করে নেবে। জোরে বলে। আমার ভাইরা, আমি গুনাহগার রাকিবুল আজিজ বখতিয়ারি আপনাদের কাছে আপনাদের পীরের আওলাদ হিসাবে এসেছি, একটু দোয়া নিতে এসেছি। আগামী বছর এই জলসার জন্য কে আছেন বাবাজি? আপনার পিতা মাতার মহাব্বতে, ভালোবাসায়, রাসূলুল্লাহর ভালোবাসায়, আল্লাহর ভয়ে কে আছেন বাবাজি? একটু হাত তুলে বলবেন যে আগামী বছরে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, তিনশো চল্লিশ দিন পরে একটা করে হাজার টাকা দেবেন, পাঁচশো টাকা, হাজার টাকা। আছেন কোন আল্লাহর বান্দা? তাড়াতাড়ি।
আমার ভাইরা একটু বলে, কেউ নাই? আগামী বছরে জলসার জন্য পঁচিশ কিলো করে চাল দেবেন গোটা চারজন ব্যক্তি। আল্লাহ দিলে ফুরোয় না, আর বান্দা দিলে কুলোয় না। বাবাজি কে আছেন বলেন? আল্লাহর রসুলের সাহাবা উবাদাকে আল্লাহ চারটে উট দিয়েছিলেন, চারটে উটের ভিতরে একটা উট রাসূলুল্লাহর মহাব্বতে দান করেছিলেন। আছেন কেউ? আল্লাহ আপনার বাপ মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। কে আছেন? চারজন ব্যক্তি একটু হাত তুলে বলেন যে পঁচিশ কিলো চাল। তা মাশাআল্লাহ, আমার একজন বাচ্চা ছেলে থাকতে পারলে না, দুশো টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ বাবাজি কেউ আছেন? হাজার টাকা, পাঁচশো টাকা কেউ যদি মনে করেন যে পঁচিশ পঁচিশ কিলো করে চাল দেব, বলেন তাড়াতাড়ি বলেন পঁচিশ কিলো চাল। আল্লাহ আপনার দাদুর কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়ে বলেন আল্লাহ। আমার মা বোনের একটু বলেন, আমি বেশি চাইবো না, এক বস্তা করে আলু, যার যেমন ইচ্ছা। কে আছেন বাবাজি? আগামী বছরে পঁচিশ কিলো চাল দেবেন, কে আছেন? তাড়াতাড়ি। আমার হাসানুর ভাই পাঁচ কেজি ডাল আছেন ভাই? রসুল বলছেন কাল কিয়ামতের মাঠে আমি রসুলুল্লাহ বলছি, যারা আখিরি জামানায় যে আমার সুন্নাতকে জিন্দা করবে তার হাত ধরে দয়ার জান্নাতে নিয়ে যাবো। জোরে বলে কে আছেন বলেন? নিজের বাপ মায়ের জন্য বহু টাকা বহু দিকে যায়। মাশাআল্লাহ, একটা ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে না তুমি? আল্লাহকে কোরআনে হাফেজ বানিয়ে দিন বলুন আল্লাহুম্মা আমিন, মুহাদ্দিস মুহাক্কিক বানিয়ে দিন বলুন আল্লাহুম্মা আমিন। বহু দিকে বহু টাকা যায় ভাইজান। আপনার পীরের আওলাদ এসেছি, দুই বন্ধু মিলে যদি পঁচিশ পঁচিশ করে দেন, দেখেন না হয়ে যাবে ইনশাআল্লাহ। তাড়াতাড়ি বলেন কে আছে? আরে মেহমানদারি করা সুন্নাত, ভালো করে শোনেন, মেহমানদারি করা কি সুন্নাত? আমার ভাইরা একটু বলেন, আজকে তাবারুক আমরা বসে খাবো বাবাজি, তাবারুকের ভিতরে সিফা আছে। কোন ভাই আছেন যে পঁচিশ কিলো করে চাল দেবেন? একটু হাত তুলে। হ্যাঁ, এই দেখেন, আপনার নাম কি? আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার একজন যুবক ভাই ডাকতে পারলেন না, আমার রিয়াজ ওস্তাগার ভাই আগামী বছরে যত আলু লাগবে একা দেবে। আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার রুজি রোজগারে বরকত দিন, আল্লাহ তাকে বরকত দিন, হায়াত দারাজ করে দিন। আল্লাহ পাক তার বিপদ আপদ বালা মুসিবত দেবেন না, তার পরিবারকে কবুল করুন। আমার ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, বলুন আমিন। আপনারা বলেন, বলেন রুহুল আমিন গাজী, হান্নান গাজী, দুই ভাই মিলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। নারে তাকবীর, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমার ভাইয়ের দানকে কবুল করুন, আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দেন, আল্লাহ পাক তাদের শরীরের রোগ ব্যাধি দূরীভূত করে দেন, আল্লাহ সন্তান সন্ততি যা দিয়েছেন হায়াত দারাজ করে দিন, আমিন। বাবাজি বলেন, বাবাজি বলেন, বসে বসে আমি পরে আসছি, আস্তে আস্তে একটা একটা করে ভালো করে বোঝেন বাবাজি। দু বস্তা তাহলে এক কুইন্টাল চাল লাগবে, যা গ্রাম দেখতে পাচ্ছি এক মাশাআল্লাহ মোটামুটি, মানে তাহলে তাহলে দেড় কুইন্টাল মারতে হবে, বুঝলেন? হ্যাঁ ভাইজান একটু বলেন, সামনের ভাই দুটো দেবে ইনশাআল্লাহ। এই বক্সে যারা আমার ওই যে ভাইটা রয়েছে ওই, হ্যাঁ বলেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঁচিশ, আয় আপনি বলেন পঁচিশ। আচ্ছা ঠিক আছে, আমার সোনার ভাই পাঁচশো টাকা, আপনি পঁচিশ কিলো চাল। না রে তাকবীর, না রে তাকবীর, তাকবীরটা দেন না বাবা। আরে গলা থেকে তো বেরোবে কথাগুলো, তো তাকবীরটা দেন না রে তাকবীর। এমনি তো মাইকের ভলিউম কমিয়ে দিয়েছেন, গলার আওয়াজ, গলা তো ভাঁড় গলা তো ওই জন্য জোরে জোরে হচ্ছে, বুঝতে পারছেন? তাড়াতাড়ি বলেন, আমার মা বোনদের কাছে যান। আর এক কুইন্টাল আর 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 পঁচিশ কিলো চাল লাগবে। কে আছেন বলেন ভাই? এবারে যদি যদি কেউ লাইভ দিয়ে থাকেন দয়া করে বন্ধ করে দেন। কেন বলো তো, বুঝতে পারছো? হ্যাঁ আমার ভাইরা বলেন, তাড়াতাড়ি বলেন। আমার কবির ভাই পাঁচশো টাকা বলেন, এক বস্তা চাল। ভাইয়ের নাম? ভাইয়ের নাম নাম কি? আল্লাহুম্মা আমিন। ভাইয়ের নাম? আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক এই পর্যন্ত তিনটে ভাই দিয়েছে, শেষে আমার সালাম ভাই দিয়েছে পঁচিশ কিলো চাল। আল্লাহ পাক আমার সালাম ভাই পঁচিশ কিলো চাল দিল, কাল কিয়ামতের মাঠে রাসূলুল্লাহর পাশে দাঁড় করিয়ে দিও। আল্লাহ পাক আমার ভাইদের দানকে কবুল করুন, আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দিন, হায়াত দারাজ করে দিন। আল্লাহ পাক যারা দান করছে, যারা করতে পারেন নাই, উভয়কে আপনার দরবারে কবুল করে নিন। আর নারে তাকবীর। দাতাগণ বলুন জিন্দাবাদ, দাতাগণ বলুন জিন্দাবাদ। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে তাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা গরু যদি দিতে হয় কমিটিরা সব একসাথে মিলে কুড়ি বাইশ জন মিলে একটা গরু দেবে। ওই কুড়ি কেজি গোশ, পঁচিশ কেজি গোশ ওইভাবে তুলতে পারবো না। আপনারা একটা ছাতা খাতা দেন, একজন লেখেন, একদম সোজা হিসাব। গোটা কুড়ি জন যুবক এগিয়ে আসবে, কারণ রাসূলুল্লাহ জামানায় সাহাবারা ঠিক এইভাবে কালেকশন করত। রাসূলুল্লাহ সুন্নাত, সেই সুন্নাতটাকে আদায় করে বহু টাকা বহু দিকে খরচা হয়, কেউ তিরিঙ্গা, কেউ সিগনেচার, কেউ পানবাহার থেকে শুরু করে খেয়ে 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 সব শেষ করে ফেলাচ্ছে। কিন্তু আমার ভাইরা, আগামী বছরে জলসার জন্য, মেহমানদারির জন্য আল্লাহর রসুলের মেহমানরা খাবে, উম্মতরা খাবে, তার জন্য একটা গরু দেবে। এরকম কুড়ি পঁচিশ জন একটা নাম লেখেন তাড়াতাড়ি। আমার বারে কোস্তাকার ভাই বলুন জিন্দাবাদ, এক হাজার টাকা জোরে বলুন মারহাবা। আমার হাবিবুর ভাই এক হাজার টাকা জোরে বলুন মারহাবা, নারে তাকবীর। তাড়াতাড়ি বলে, একটা গরু লাগবে, এক কুইন্টাল পঁচিশ কেজি চাল হয়ে গেছে, ভালো করে শোনেন। আলু দেবে একজন হয়ে গেছে, এবারে বলেন কে কি দেবেন? এবার একটা গরু দরকার, এক টিন তেল দরকার, আপনি কুড়ি কিলো দেবে তাই তো? কত? না একটা কুড়ি কিলো। ভাইয়ের নাম? আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার সবুজ ওস্তাগার ভাই থাকতে পারলেন না, আগামী বছরে জলসার জন্য কুড়ি কিলো গোশত দেবে। আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার রুজি রোজগারে বরকত দিন, আল্লাহ তার সন্তান সঙ্গে হায়াত দারাজ করে দিন, তাদের মেধা শক্তিকে বৃদ্ধি করে দিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক এই গ্রাম থেকে আসমানি বালা আসমানে তুলে দিন, জমিনে বালা জমিনে দাফন করে দিন। আল্লাহ পাক আমার মা বোনেরা যে যেখানে বসে আছে, আমার যুবকেরা যে যেখানে বসে আছে, আমার মুরব্বীরা যে যেখানে বসে আছে, চাচা জানেরা যেখানে বসে আছে, আল্লাহ প্রত্যেকের নিয়তকে আপনি কবুল করে নিন। আমিন। আমার তাইজুল্লাহ টাকার পাঁচশো টাকা জোরে বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। এত চাপা সাউন্ডে ওয়াজ করা যায়? আমার কষ্ট হয় না? আমি কি ইঞ্জিন না ব্যাটারি চার্জ দিচ্ছে না? হ্যাঁ, নতুন জায়গা বলে কিছু বলছি না, পুরাতন জায়গা হলে কখন উঠে বেরিয়ে যেতাম তার ঠিক ঠিকানা নেই, বুঝতে পেরেছেন? শুধু এই জায়গা বলে মাথা হেঁট করে শুধু বলে যাচ্ছি। আমার শরীর বলে তো কিছু একটা আছে নাকি? কি কষ্ট হচ্ছে কল্পনা করতে হবে। আমার ভাইরা তাড়াতাড়ি কে আছেন তাড়াতাড়ি বলেন ভাই, বলুন। গোটা পঁচিশ জন দেখেন, একটু বলেন, আপনি বলেন, আপনি ওঠেন না, হয়ে যাবে। দেখেন না পিছনে যুবকরা আছে, এদের রুজি রোজগার আল্লাহ বরকত দেবে। আমার যুবক ভাইদেরকে বলছি, তাড়াতাড়ি বলেন। আমার মা বোনের একটু এগিয়ে আসেন, কে আছে? এক টিন তেল দেবেন, তেল ঝাল মশলা যা লাগে আপনারা দায়িত্ব নেন। আগামী বছর জলসার জন্য এই ডেকোরেটরের দায়িত্ব নেন, মাইকের দায়িত্ব নেন। আল্লাহ দেবে, আল্লাহ দিলে কুলোয় না, আর বান্দা দিলে কুলোয় না। তাড়াতাড়ি বলেন, কেউ আছে? পাঁচশো হাজার টাকা দেনে বলার মতো আমার যুবকরা মিলে একটু বন্ধু বন্ধু একটু কানে কানে কথা বলেন না, হয়ে যাবে। হ্যাঁ, যে যে ব্যবসা বাণিজ্য করো, আল্লাহর রসুলের মহাব্বতে এক্সট্রা একদিন কাজ করে দেবে, তাতে কি আছে? হ্যাঁ, ওভার টাইম কাজ করবেন ইনশাল্লাহ হয়ে যাবে। একটু দায়িত্ব নেন, তাড়াতাড়ি বলছেন, দায়িত্ব নেন আমার সোনার ভাইরা। কে আছেন তাড়াতাড়ি বলেন, আল্লাহ দেবে। বলেন বলেন, আমি শুনছি। কে কি দেবেন তাড়াতাড়ি বলেন। আপনাদের গ্রামে, এই গ্রামে আল্লাহ শান্তি দেবে, বুঝলেন? আমার মুজাফফর গাজী ভাই এক টিন তেল, জোরে বলুন আমার হাবা, আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার মুজাফফর গাজী ভাই এক টিন তেল দিল গো, কাল কিয়ামতের মাঠে রাসূলুল্লাহর পাশে দাঁড় করিয়ে দিও। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাইয়ের দানকে কবুল করুন, রুজি রোজগারে বরকত দিন, হায়াতে তাইয়্যিবা দিন, সংসারে শান্তি দিন, চাষাবাদে বরকত দিন। আল্লাহ পাক খাস করে তার পিতা মাতা তার কওম থেকে যারা কবরে চলে গেছে তাদের কবরটাকে নুরুন আলা নূর বানিয়ে দিন। তাড়াতাড়ি বলেন কে আছে? এ যুবক ভাইরা কোথায়? আমার মা বোনরা, মা বোনদের কাছে যান। মা বোনের কাছে যান, মা বোনদের কাছে যান। কে আছেন ভাই? মা বোনদের কাছে যান, তাড়াতাড়ি যান। একটা গরু দিতে হবে ইনশাআল্লাহ। আনারুল ওস্তাগার এক হাজার টাকা, জোরে বলুন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। তাড়াতাড়ি বলেন বাবাজি, কে আছে? দশ কিলো করে তুলতে আমি চাই না, একভাবে বলেন ইনশাল্লাহ হয়ে যাবে। কে আছেন বলেন, কে আছেন? আমার যুবকরা কোথায়? আপনাদের গ্রামের যুবক, আপনার কমিটি কি সব কথা বলে না? আমার বাবাজি আমার খুব মহব্বতের মানুষ, পিছনে বসে আছেন বাবারে, বুঝতে পেরেছেন? এটা তাকবীর দেন, নারে তাকবীর। একটা গরু লাগবে, গরু। কে আছে তাড়াতাড়ি বলে, আল্লাহ দেবে, আল্লাহ দিলে ফুরাই না বাবাজি। শেষ দোয়াটা করে যাবে। আর যুবকরা যারা আছো তাওয়ারুক আস্তে আস্তে রেডি করো এবার, বুঝতে পেরেছেন? কে আছেন তাড়াতাড়ি বলেন, কে আছেন বাবাজি তাড়াতাড়ি বলেন, এই কথা বলেন, কে আছেন?
আচ্ছা ঠিক আছে, একটা গরু যদি না হয় দশ কেজি পনেরো কেজি কুড়ি কেজি করে বলেন। আমার এই ভাই দিয়েছেন কুড়ি কেজি, আর কে দেবেন? তাহলে এইভাবেই করি, আর কি করা যাবে? তাড়াতাড়ি বল, কেউ যাবে না, যার শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি বলে। আমার মা বোনেরা কি দিচ্ছেন দেখেন, একজন এক টিন তেল দিয়ে, হ্যাঁ ঝাল তেল আদা রসুন কত কিছু আছে, যেটা দেবেন সেটা তাড়াতাড়ি বলেন। আছেন কেউ আল্লাহর বান্দা? পিছনে যুবকরা একটু বন্ধু বন্ধু আলোচনা করো, আমার যুবকদের দ্বারাই সম্ভব, বেশি না, গোটা কুড়ি জন হলেই হয়ে যাবে একটা গরু। ও আপনার ওই পাড়ায়? আচ্ছা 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 ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি আপনার মুখের দিকে যাই, আপনার ফেসটা খুব সুন্দর তো, ওই জন্য দেখছি। আল্লাহ কবুল করবেন। আল্লাহ আমার ভাইরা অনেক দূর থেকে এসেছেন। আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী খাতামুন নবী, সাক্ষ্য দিল কোরআন হায়, জিন্দা আছে আমার নবী দয়াময়। সাহাবাদের নিয়ে নবী মদিনায় ঘুমায়, উম্মতের জন্য নবী কাঁদে সব সময়। মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবই, সেই স্মৃতিতে চুমা খেলে গোনা ধুয়ে যায়। জিন্দা আছে আমার নবী দয়াময়।